Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। সর্বপ্রথমে সবাইকে বলবো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে এসেছি দাঁতন ব্লকের চকইসমাইলপুর অঞ্চলের অন্তর্গত জানাদিঘি গ্রামে। গ্রামবাসীর বৃন্দের এই নবনির্মিত শিবালয় মন্দির বালেকেশ্বর জিউ শিবালয় মন্দির শুভ উদ্বোধন, এবং তারই মাঝে আমি চলে এসেছি। এবং প্রথমে দেখাচ্ছি মন্দিরের যে বাইরের এন্টিয়ারটা রয়েছে ওপরে, ওখানে নিচে ডেকোরেশন ছিল, তাই আমি ওপরে উঠে আপনাদেরকে খুব সুন্দর নিখুঁত ছোট্ট ছোট্ট কারুকার্য ফ্যান্সির মাধ্যমে যেটা কারুকার্য হয়েছে সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং সুন্দর করে লাইট সজ্জা দেখতেই পাচ্ছেন এবং গণেশের মূর্তি, এবং আবারও একটু দেখাবো মন্দির। এবং সামনে রয়েছেন এই যে দেখতে পাচ্ছেন শিব পার্বতী। কালারিং হয়নি, কিছুদিন পর আবার হবে। বর্তমান মন্দির শুভ উদ্বোধন এবং মন্দিরের পেছন সাইডটাও কালারিং সুন্দর করে হয়েছে এবং মন্দিরের চারিদিকে যে ছোট ছোট মূর্তি রয়েছে ভগবানের, সেই মূর্তিগুলোও আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা এই সুন্দর মুহূর্তটা আপনারা দেখতে থাকুন এবং সবাই মিলে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো এবং আপনারা কোথা থেকে দেখছেন আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের এই ভালোবাসা আবেগ আমাদেরকে ছুটে নিয়ে যায় অন্যান্য প্রোগ্রামে। আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দেন বলে আমি আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও তুলে ধরি। তো দেখতে পাচ্ছেন সুন্দর লাইট সজ্জার মাধ্যমে মন্দিরের চূড়াতে পতাকা উড়ছে।
তো বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বাবার দর্শন করাবো।
খুব সুন্দর করে জুম করলাম হালকা একটু, এই যে দেখতে থাকুন।
দেবাদিদেব মহাদেব রয়েছেন, আমি বাবার দর্শন করাবো, সবাই দেখতে থাকুন।
এবং এবার দর্শন করাবো বালেকেশ্বর জিউ যে ভোলে বাবা রয়েছে ওনাদেরকে দর্শন করাবো। বামন ঠাকুর রয়েছেন, দেখতেই পাচ্ছেন। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা। এবং সবাই বলে লিখুন জয় বাবা বালকেশ্বর জিউ এবং জয় বাবা ভোলেনাথ। হে বাবা ভোলেনাথ, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমার সমস্ত ফলোয়ার্স এবং তাদের ফ্যামিলি মেম্বারদের সবাইকে ভালো রাখুন এবং সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখাবো ভোলে বাবার যে সাপটি রয়েছে এখানে, দেখে যেন আমাকে প্রথম আমি ভয় পেয়ে গেলাম, মানে নিখুঁত একদম এত সুন্দর, মানে পাশে না থাকলে আপনারা ঠিক বুঝতে পারবেন না। তবু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং এবার দেখাবো ভোলে বাবার বাহন। প্রথমে যে কোনো মন্দিরে গেলে আমরা প্রথমে বাইরে দেখতে পাই ভোলে বাবার বাহন, তিনি হচ্ছেন আমাদের ষাঁড় দেবতা। এই ষাঁড় দেবতা প্রত্যেক শিবালয় মন্দিরের সামনে উনি বসে থাকেন। এবং সুন্দর করে একটু রাউন্ডিং করে ভিডিওটাকে আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর ফুলটা পরিয়ে দিতে আরও খুব সৌন্দর্য বেড়ে গেছে। এবং এবার দেখাবো মন্দিরের বাইরের এন্টিয়ারটা, খুব সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে, দেখতেও খুবই ভালো লাগছে। রাতের বেলায় গিয়েছিলাম আমি এবং খুবই ব্যস্ত ছিলাম অন্যান্য জায়গায় প্রোগ্রাম করে, তারপর আমি এই বালেকেশ্বর জিউ দরবারে এসে উপস্থিত হই এবং এই সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো এবারে দেখুন খুব সুন্দর কারুকার্য এখানকার সামনে যে অ্যান্টিয়ারটা রয়েছে, অ্যান্টিয়ারটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার আবারও একটু জুম করে দেখালাম আপনাদেরকে, এবারে দেখতে থাকুন।
ସେତେବେଳେ ବି ଉଠେ ସୂର୍ଯ୍ୟଙ୍କର, ଯଦି କଷ୍ଟ ହେଲା ଟିକେ ଶୋଇଯାଇଥାଏ, ସୂର୍ଯ୍ୟ ଉଦୟ ବେଳକୁ ଟିକେ ମୁହଁ ଦେଖେଇ ଦେଇକି ତାପରେ ପୁଣି ଶୋଇପଡ଼େ।
এবারে দেখাবো আপনাদেরকে এখানে উদ্বোধনে কে কেন্দ্র করে যে যজ্ঞ হয়েছিল, পূজা পাঠ হয়েছিল,
ଉଠିଲା ପରେ ଗାଧେଇଲା ପରେ ମୁହଁ ନିତ୍ୟ କର୍ମ କରି ଅଧଘଣ୍ଟେ କୋଡ଼ିଏ ମିନିଟ ଦଶ ମିନିଟ ଜପଟେ କରେ।
সেই পূজা পাঠের কিছু অংশ আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এবং আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন এবং আপনারা প্রচুর আমাকে সাপোর্ট করেন, আমি জানি আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসা, আমাকে আবেগ বাড়ায়।
କାହିଁକି କରେ? ନା ନିଜକୁ ସ୍ଥିରତା ଆଣିବା ପାଇଁ। ମୁଁ ଆପଣଙ୍କ କଥା ଶୁଣୁଛି, ମୋ ଭିତରେ କ୍ରୋଧ ଆସୁନାହିଁ, କାରଣ ମୋ ପାଖେ କମ କଥା କହନ୍ତି।
সেই আবেগের মাধ্যমে আমি ছোট্ট ভিডিও পরিবেশন ধরনের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে উপহার দেওয়ার চলে আসি।
ତେଣୁ ସେ ଆଶୁତୋଷ ଭଗବାନ ଅଳ୍ପରେ କୃତ, ଆଉ ତାଙ୍କ ଉପରେ ଲାଗେ କଣ? ବେଲପତ୍ର ନୁହେଁ?
তো দেখতেই পাচ্ছেন এটা মন্দিরের যে মেন গেট রয়েছে, এরকম গেট তো সুন্দর হয়েছে, এটা রাবণ মন্দির বলে ছিল, তা খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং সাইডে দেখতেই পাচ্ছেন মন্দিরের পূজা পাঠের মূর্তি এবং
ବେଲପତ୍ର ଲାଗେ, ସେଇ ବେଲପତ୍ରରେ ପୂଜା ହୁଏ। ଆଚ୍ଛା, ବେଲପତ୍ର ত্রিলোচনায় শিবায়
খুব সুন্দর এবং তারপরের দিন রয়েছিল নারায়ণ পুজোর আয়োজন। আর আমি ব্যস্ততার কারণে আমি কিছুই যেতে পারি না। এবং দেখতে পাচ্ছেন মহাদেবের মূর্তি থেকে শুরু করে নানা রকম দেবদেবীর মূর্তি এখানে স্থাপন করা হয়েছে মন্দির বাইরে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে, সেটা বললে সেখানে ডেকোরেশন ছিল, আমি ঠিক মতো দেখাতে পারলাম না, তবুও পাশে যতটুকু পেরেছি আমি দেখিয়েছি।
ଆପଣମାନେ ବେଲପତ୍ର ବାବଦରେ ଯୋଉ ଗୋଟେ ଦିଟା ଗୀତ ଆପଣ ଜନ୍ମ ବାବଦରେ ଶୁଣିବେ। କାଲି ସକାଳୁ ଆପଣ ଶୁଣିବା ମଧ୍ୟେ ସେ ବାବଦରେ ମୁଁ ଟିକେ ସୁସ୍ଥ ହୋଇଯାଇଛି, ତଥାପି ଯେହେତୁ ମୋତେ କହିଦେଇଥିଲେ ମୁଁ ଆପଣମାନଙ୍କୁ ଟିକେ ଶୁଣିବାକୁ ବାଧ୍ୟ ହେଲି।
এই যে দেখতে পাচ্ছেন মনসা দেবীর মূর্তি থেকে শুরু করে পার্বতী শিব, এবং এবারে মন্দিরটাকে একটু দূর থেকে এই যে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে।
ରସାନୁସ୍ୱାଦିତ ମାର୍ଗ, ରସସ୍ୱାଦ ବିନିର୍ମୁକ୍ତ। ଶିବ ସ୍ୱରଦ୍ୱୟରେ ଭଗବାନ ଲେଖିଲେ, ଯୋଉମାନେ ଗୀତ ଗାଆନ୍ତି, ଯୋଉମାନେ କିଛି କଥା କୁହନ୍ତି, ସେମାନେ ଯଦି ଆନନ୍ଦ ନୁହେଁ ରସ ଉଦ୍ରେକ ହୁଏ ନାହିଁ।
এটা পেছন সাইডটা মন্দিরের, এটা পেছন সাইড। এবং সকল জানাদিঘির গ্রামবাসীবৃন্দকে জানাবো দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের এই সুন্দর মন্দির সুন্দরভাবে চলুক এবং সবাই ভালো থাকবেন
ଦଶ ଶବ୍ଦ ସକାଳୁ ଯେତିକି ହବ ଦେଇ ଶିବ। ସୁନ୍ଦର।
এবং দেখতে থাকুন আজকের এই প্রতিবেদনটি।
ତାଙ୍କ ଭଳିଆ ଦେବତା ଜଗତରେ ନାହାନ୍ତି,
খুব ভালো লাগবে প্রতিবেদন। সোসাইটি
ଆଉ ବିଷ୍ଣୁଙ୍କ ଭଳିଆ ଆନନ୍ଦମୟ ଦେବତା ବି ଜଗତରେ ନାହାନ୍ତି।
যারা তারা সবাই দাঁড়িয়ে রয়েছে।
ଖାଇକି ଖାଇକି କଣ ବା କରିବ?
ভিডিও ফুটেজের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ଆମେ ମଣିଷ କିଛି ଦୁନିଆକୁ ଦେଇପାରୁଛେ? କିଛି ଦଉନାହିଁ।
আশা করি আপনাদের ভালো লাগবে।